আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইক হাতে পাইলে নেতারা অনেক কিছু বলে, আর সামনে যেগুলো বসে থাকে সেগুলো হ্যাঁ, জি, ইয়া, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো বলার জন্য লোকের অপেক্ষা মানে কমতি থাকে না, ঘাটতি থাকে না। নেতারা এভাবে করেই স্বৈরাচার হয়, এভাবে করেই মনে করে আমরা যা বলি সবই ঠিক। হাসনাত আবদুল্লাহ গতকালকে যে রাজনৈতিক বক্তব্য দিয়েছে, মানে বক্তব্য তো নাই, হাসনাত আর সার্জিস দুই অঞ্চলের দুই মুখ্য সংগঠক, তারা মনে হয় শরীরের সমস্ত মানে ঠেলা দিয়ে ঝাঁকি দিয়ে কথা বাইর হয় এবং মনে হয় সবসময় লোকের হুমকি ধামকির উপরে রাখছে। এ বক্তব্য আমার কাছে বক্তব্য মনে হয় না, এটাকে মনে হয় শরীর ঝাঁকানি কোনো কর্মকাণ্ড। যাই হোক, সে যে কথাগুলো বলেছে তার একটু ব্যাখ্যা বিশ্লেষণ অতীতের সাথে বর্তমানে একটু মিলকরণের আমি চেষ্টা করছি। সে বলছে যদি হাসিনার পতন না হতো তো এখন যে এসপিডিসিরা আছে এরা প্রমোশনের জন্য হাসিনার কাছে লাইন দিত। মানে তারপরে সার্জিস বলল যে আমরা ছাড় দিতে পারি, মানে ছেড়ে দিব না এবং কাউকে আর চাটুকারিতা করতে দেব না। তাহলে এখন আমি আপনার নর্মালি একটা কথা বলি, একটা ভিডিও ভাইরাল হয়েছে, ডিএমপি কর্মকর্তা মাসুদ আলম, ডিসি মাসুদ আলম, তিনি দেখবেন শাহবাগ যমুনা সচিবালয়ের এই অঞ্চলেই কর্তব্যরত। এ অঞ্চলে যে কোনো ইনসিডেন্টসের সবার আগে ঢাল হয়ে এসে সামনে দাঁড়ায়। সে কিন্তু 5ই আগস্টের পরে প্রমোটেড হয়েছে। তার একটা ভিডিও ভাইরাল যে জুলাই গণঅভ্যুত্থানের সময় সে বলছে তোমাদের কেউ কোনো ক্ষতি করতে হলে আগে আমাকে মেরে তারপর যেতে হবে। এবং একজন জুলাই যোদ্ধা সেদিন বলেই দিয়েছে আপনি কীভাবে গুলি চালিয়েছিলেন আমরা একাধিক ভিডিও দেখেছি। তাহলে এখন এই ডিসি মাসুদ সাহেবের প্রমোশন হলো কিভাবে? যে জুলাই গণঅভ্যুত্থানে আপনার সম্মুখ সারিতে জুলাই যোদ্ধাদেরকে বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এই জন্য তার প্রমোশন হয়েছে, তার পদোন্নতি হয়েছে, তিনি গুরুত্বপূর্ণ পদে গিয়েছেন। এটারে কি বলে হাসনাত আবদুল্লাহ? এটারে কি বলে? যোগ্যতা বলে?
মানে এখন কথা হলো, আপনার পক্ষ তো সবসময় দুটোই থাকে, একটা বিরোধী পক্ষ তো থাকেই। যখন যে দলের বিজয় হয় সেই দল রাজা হয়ে যায়, যে দলের পরাজয় হয় সে দল প্রজা হয়ে যায়, সে দল কোণঠাসা হয়ে পড়ে। এই সেন্স অফ হিউম্যানিটি বা এই উপলব্ধিবোধ যদি মানুষের না থাকে তাহলে তো বক্তব্য গরম গরম দেয়ই। তারপরে সাংবাদিকদের উপরে তারা নজরদারি রাখছে, সাংবাদিকরা তাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার নাকি চেষ্টা করছে এবং বাংলাদেশের আকাশে নাকি দুর্যোগের ঘনঘটা দেখা যাচ্ছে। আরে ভাই, তারপর বলছে আর কোনো ইলিয়াসকে আমরা গুম হতে দেব না, তা গুম হচ্ছে না। S A Sabbir, YouTuber S A সাব্বিরকে আটক করা হলো, বাংলাদেশের কোনো মিডিয়া জানে না, কেউই জানে না। পরে ইউটিউবাররা যখন এটা নিয়ে কথা বলা শুরু করলো তখন জানা গেল তাকে আটক করা হয়েছে, রাষ্ট্রদ্রোহিতার মামলার কারণে তাকে আটক করা হয়েছে, সে জেল হাজতে আছে। গতকালকে হাসনাত আবদুল্লাহ কয় আর কারো মায়ের কোল খালি হতে দিবা না। গতকালকে একজন মা যায় নামাজে পাটিতে বসে নামাজ পড়ছিল, ভেতরে ঢুকিয়ে, গতকালকে না কয়েকদিন বৃহস্পতিবারে ঘটনাটি ঘটেছে, গতকালকে আমরা জানতে পেরেছি, ঢুকিয়ে তাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে হত্যা করা হয়েছে। গতকালকে বিএনপির যুবদলের এক নেতাকে ফিল্মি স্টাইলে তার মেয়ে, তার স্ত্রীর সামনে তাকে গুলি করা হয়েছে। কিছুদিন আগে মুরাদনগরে আপনার পূর্বেই ঘোষণা দিয়ে তিনজনকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। গত পরশু দিন শুক্রবারে ছেলের গলায় ছুরি ধরে মাকে চা বাগানে ফেলে সংঘবদ্ধভাবে ধর্ষণ করেছে। তো কই আপনাদের তো এসব নিয়ে কোনো বিবৃতি নেই, এসব নিয়ে তো কোনো বর্ণনা নাই। এগুলো কি হচ্ছে? থানাগুলোতে যেভাবে আক্রমণ করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ভিসিকে যেভাবে বলা হচ্ছে আমরাই আপনাকে বসিয়েছি, আপনার কোনো যোগ্যতা আছে? মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে ছাত্রছাত্রীরা এই ধরনের কথা বলা দুঃসাহস আগে কখনো কোনো কালে কোনো যুগে কেউ দেখিয়েছে? আপনারা বক্তব্য দিচ্ছেন খুব ভালো, গা গরম করা বক্তব্য, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বক্তব্যে যে কথাগুলো বলছেন, বর্তমান সময়ে সবগুলো কর্মকাণ্ড, সেই গুম, সেই হত্যা, সেই মিথ্যা মামলা বাণিজ্য, সেই ধর্ষণ, সেই নিয়োগ বাণিজ্য, সেই চাটুকারিতা। এই কিছুদিন আগেই তো আমরা একটা অডিও ক্লিপস ভাইরাল হলো যে 20 কোটি টাকা নিয়ে কিভাবে গাজীপুরে একজন সরকারি কর্মকর্তাকে ট্রান্সফার করে দেওয়া হলো 20 কোটি টাকা নিয়ে। সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যিনি এপিএস, তার নাম ছিল এবং তার কথাবার্তাও সেখানে ফাঁস হয়েছে। কিভাবে এনসিপির গাজী সালাউদ্দিন তানভীর বহিষ্কৃত হলো সেটাও আমরা দেখেছি। কিভাবে আমরা সেই মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেমের আমরা অপকর্মের বিষয়টা শুনেছি, দেখেছি। কিভাবে হান্নান মাসুদ থানায় যে মানে মব ক্রিয়েটারদেরকে ছাড়িয়ে নিয়ে আসে সেটা আমরা দেখেছি। তো এই কথাগুলো কেন আপনারা বলেন? আপনাদের ওই যে কথা হলো যে সার্জিস আলম বলছে কাউকে প্রশ্নের ঊর্ধ্বে রাখা হবে না, সে যত বড় দল এবং যত বড় নেতা হোক। তাই সেই সূত্র ধরেই আমি আপনাদেরকে প্রশ্নগুলো করলাম যে আজ যে বাংলাদেশে দুর্যোগের ঘনঘটা, আজ যে বাংলাদেশের আকাশ কালো মেঘে ছেয়ে গিয়েছে, আজ বাংলাদেশের আকাশে বাতাসে গৃহযুদ্ধের সিভিল ওয়ারের একটা বাতাস বইতেছে, এগুলো কাদের অবদান একটু ভেবে দেখবেন। শুধু গরম গরম বক্তব্য দিচ্ছেন, বন্ধুর বাড়ির গরম ভাত খাচ্ছেন, আর কার টাকা তেলে ঘুরে বেড়াচ্ছেন আল্লাহই ভালো জানে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে দিন শেষে মনে রাখবেন, যে কথাগুলো বক্তব্যে বলছেন ওই কর্মকাণ্ডগুলো আপনার এবং আপনাদের লোকজনই, আপনারা এবং আপনাদের লোকজনই খুব সানন্দে স্বাচ্ছন্দ্যে করে দেশকে একটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। যদি ওই কর্মকাণ্ডগুলো বর্তমান সময়ে না ঘটতো, আমি যে এক্সাম্পল কয়েকটা দিয়েই দিলাম 3-4 দিনের, পুরো 11 মাসের রিপোর্টটা তো দিলাম না, পুরো 11 মাসের রিপোর্ট দেখলে তো মানুষ অজ্ঞান হয়ে যাবে, এমন একটা ব্যাপার স্যাপার। আপনি গুমের কথা বলেন, আপনি হত্যার কথা বলেন, আপনি বিনা বিচারে মানে মামলার কথা বলেন, সবগুলোই এখন এক্সিস্টিং আছে। আর মব তো অতিরিক্তভাবে একটা সৃষ্টি করেছেন যেটা কারোরই কোনোভাবে কাম্য নয়। সুতরাং দুই অঞ্চলের দুই মুখ্য সংগঠক বক্তব্য দিচ্ছেন অনেক গরম গরম, কিন্তু বক্তব্যের সারমর্ম কী এবং বক্তব্যের সাথে আপনাদের মিল কোথায় এবং বক্তব্য যে আপনাদের ঘাড়ের উপরে যেই পড়তেছে এবং আপনারাও আপনাদের আমলেই যে এই কর্মকাণ্ডগুলো আগের কর্মকাণ্ডগুলোকে ছাড়িয়ে যাচ্ছে, এটুকু আপনারা একটু দয়া করে দেখবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।